এই কিভাবে গেলি এদিক দিয়ে? দিয়া এই নিয়ে যা আমারে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। ভাইরে ভাই, এই যে রাস্তা, এই রাস্তায় কি মানুষে যায়? মমতারে যদি ভোট দেওয়া হয় তাহলে রাস্তার অবস্থা এরকমই হয়। যেই সব জায়গায় মমতা জিতেছে সেই সব জায়গায় রাস্তার অবস্থা এরকম। আমরা হলাম কলেজ স্টুডেন্ট এবং স্কুলের যেসব স্টুডেন্ট, তারা দুই তিনবার এই রাস্তা দিয়ে যাতায়াত করি। রাস্তাটার অবস্থাটা শুধু তোমরা দেখো। এই রাস্তায় হাঁটতে গেলে তুমি দশ বার পড়বা। এরকম সাইকেল চালিয়ে যাওয়া যায়? সাইকেলের আওয়াজ তো শুনতেই পাচ্ছ কিরম খটর মটর করছে, মানে ঘোষ যাচ্ছে। কেউ বুঝবে না যে যে ছাত্রছাত্রী যাচ্ছে নাকি, সবাই ভাববে ঘোষ যাচ্ছে, কারণ সাইকেলের যা অবস্থা। শুধুমাত্র এই মমতারে জিতানোর জন্য রাস্তার এই অবস্থা, আর তার জন্যই এই সাইকেলের আমার এই অবস্থা। দেখতেই পাচ্ছ রাস্তাটা ভাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। তারপর লাস্টে গিয়ে একটা কথা বলবো, সেই কথাটার জন্য তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবা না। কি বলবো সেটা লাস্ট পর্যন্ত শুনতে লাগবে। একটা ভালো সুন্দর একটা জিনিসই বলবো। দেখো শুধু রাস্তাটা দেখো, এই যে এই যে এই যে সাইকেল চালাচ্ছি, আমার হাত এমনি কেঁপে পড়ে যাচ্ছে যে কোথায় ঢুকিয়ে দিলাম। এই রাস্তায় মানুষে যায়, কারা যায় এই রাস্তায়?
পুকুর, রাস্তা তো না, সুইমিং পুল আর কিচ্ছুই না। জায়গায় জায়গায় সুইমিং পুল, শুধু লাফ দিতে লাগবে আর কিচ্ছু না, হাত পা ভাঙতে পারে তার জন্য। এই এই টাকা এটি শালারে পড়েই যাচ্ছিলাম। এই জায়গায় তো বড় সুইমিং পুল, আর এই যে সামনে আরো সুইমিং পুল আছে। রাস্তার রাস্তার অবস্থা নাজেহাল, আমার অবস্থাও নাজেহাল। এই যে দেখতে পাচ্ছ দুটো স্কুল স্টুডেন্ট যাচ্ছে, এরা না হলেও আপ ডাউনে ওদের চার পাঁচবার যাওয়া হয়। একবার পড়তে যায় সকালে, আবার বাড়ি ফেরে, আবার স্কুলে যায়, আবার বাড়ি ফেরে, আবার বিকেলবেলা অনেক সময় পড়া থাকে, তখন আবার যেতে হয়, আবার আসতে হয়। তার মানে কতবার হলো আপ ডাউন? ছয় থেকে সাতবার, আটবার তো কমনই। রাস্তাটা শুধু অবস্থা দেখো, এই রাস্তা, এই হলো মমতার রাস্তা। তো যেই কথাটা বলছিলাম যে লাস্ট পর্যন্ত ভিডিওটা থাকলে ভিডিওটা লাস্ট পর্যন্ত একটা সুন্দর কথা বলবো, সেই কথাটা বলার টাইম চলে এসেছে। দেখো, ও আরেক কথা, ইটের রাস্তা পেরিয়ে ঢালাই রাস্তা, এক মাসও হয়নি রাস্তার অবস্থা, খোয়া সব উঠে গেছে, সাইডে সাইডে গাড্ডা গাড্ডা সুইমিং পুল তৈরি হয়ে গেছে। শুধু লাফ দেওয়া দেরি, বাড়ি যাব গিয়ে লাফ দেবো, এই সুইমিং পুলে আসবো স্নান করতে। তোরা আসবি তো? তো লাস্ট পর্যন্ত এই যে আমার বাড়ি চলে আসলাম, রাস্তা পেরিয়েই আমার বাড়ি। বাড়িটাও দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে বলবো আসল কথাটা। এই যে আমার রাজমহল, রাজমহলের অবস্থাও নাজেহাল। এই যে বিল্লু মশাই অপেক্ষায় আছে, আমরা কখন আসবো খেতে দেব। এই যে এদের কি বলে মর্মান্তিক চেহারাগুলি দেখো, সাত আটবার যাওয়ার পরে। এই যে এদিকে আবার বৃষ্টি হয়েছে, তাই ওদের অবস্থাটা দেখো। শেষ যেই কথাটা সেটাই বললে নয়, বলছি বলছিলাম আর কি, পুজোর অফার রয়েছে রাস্তাটা দেখলে। ওই রাস্তায় তোমরা জোর গেলে এক সপ্তাহ যদি রেগুলার সাত আটবার চালাও, তোমাদের পেট, তোমাদের শরীর, অল বডির যে ফ্যাট, যে চর্বিগুলো জমেছে সেগুলো কমে যাবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। এই যে রাস্তা আমি পার করে আসলাম, এই রাস্তায় তোমরা যদি রেগুলার এক সপ্তাহ চালাও সাত আটবার সাইকেল, তো কেল্লা ফতে, তোমাদের এই যে পেট দেখতে পাচ্ছ, এই পেট কমে যাবে। আমি তো এখন যাতায়াত করি না, তার জন্য এরকম বেড়েছে। আমিও ভাবছি যে শুরু করব, কারণ আর এক সপ্তাহ রয়েছে পুজোর টাইম, এক সপ্তাহ আগের থেকে শুরু করতে হবে। কালকের থেকে আমি শুরু করব। তা গাই গাইস তোমরাও আমাদের এই লোকেশানে আমি পাঠিয়ে দেবো, লোকেশানে চলে এসো। এক সপ্তাহ যদি তোমরা সাত আটবার রেগুলার সাইকেল চালাও এই রাস্তা দিয়ে, আশা করি পেটটা কমে যাবে, তোমাদের অল বডির ফ্যাট কমে যাবে। তো এটা হলো পুজোর অফার, মাত্র লাগবে এক লাখ টাকা। সেটা আমার হাতে পেমেন্ট করতে পারবো বা পেটিএমেও পেমেন্ট করতে পারো। তো গাইস প্লিজ এসো, পুজোর আগেই কিন্তু এই অফারটা, তারপরে কিন্তু আর থাকবে না। দেখা হচ্ছে পরের ব্লগে, আশা করি ভালো লাগলো। আর এতটুকু যেসব ভাই বোন দিদি ঠাকুমা, মানে আমার যেসব সাবস্ক্রাইবাররা দেখছো এই ভিডিওটা লাস্ট পর্যন্ত, তাদেরকে বলছি এত পর্যন্ত এসেছো যখন চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যাও। আর যারা নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি যদি কোনো অন্যান্য বিষয়ে ব্লগ ছাড়ি তো তোমাদের ফোনে আগে চলে যাবে। তো দেখা হচ্ছে এতটুকুই, পরের ভিডিও দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।